Hello guys, welcome to my new vlog. তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম লোবোল শোরুমে। আমি প্রথমে এসে তো পুরো অবাক, কারণ হলো বন্ধুরা, এতটা লোক এসছে তো বলার বাইরে। ভাবতেও পারিনি যে এত লোকজনকে ইনভাইট করবে। তো বন্ধুরা, আমাদের এমএলএ সাহেবও এসছে, পাশাপাশি বড় ইউটিউবারও এসছে। একটা মজার বিষয় জানেন বন্ধুরা, লোবোল কোম্পানির মালিকও এসছে এখানে। আবার ভাবতেও পারিনি বন্ধুরা, এত লোককে ইনভাইট করেছে। এটা দুঃখের বিষয় বন্ধুরা, এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ লোবোল কোম্পানির মালিকের আর আমাদের এমএলএ সাহেবের ফুটেজগুলো নিতে পারিনি, এর জন্য আপনাদের সামনে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর জানেন বন্ধুরা, লোবোল হারভেস্টারে আগে থেকে অনেকটাই উন্নত করেছে। তো কোম্পানি থেকে এতটা উন্নত করেছে তো বলার বাইরে। কারণ হলো এই গাড়ির ব্যাপারে বলতে বলতে পুরো ভিডিওটা শেষ হয়ে যাবে, তবু এই গাড়ির ব্যাপারে কথা বলানো শেষ হবে না। বন্ধুরা, এই সিজনে যে হারভেস্টার নিবো নিবো ভাবছো, কি ভাবছো বন্ধুরা, ফাটাফাট ফোনটা উঠাও আর লাগাও ডিলারকে ফোন। ভাবার কোনো বিষয় নেই, চোখ বুঞ্জে এই গাড়ি নিতে পারেন। তো গাইস, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা কথা বলতে ভুলে গেছি, ইউটিউবার রাহুল দাকে তো আপনারা অনেকেই চিনেন, চলেন তার সঙ্গে দেখা করি। দেখতে পাচ্ছেন তার কাছে অনেকটা ভিড় হয়ে আছে লোকজন। রাহুল দা কেমন আছেন? রাহুল দা বললেন, বেশ ভালোই আছি, তুমি কেমন আছেন? আর গাইস, অনেকটা ভিড় থাকার কারণে রাহুল দার ভয়েসটা ক্লিয়ার ভাবে পাওয়ানো যায়নি। গাইস, রাহুল দার সঙ্গে দেখা করে অনেকটাই ভালো লাগলো, তিনি অনেকটাই ভালো মানুষ। আর গাইস, আরেকজনকে দেখিয়ে দিই, ইনি আমার নানা। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অন্যদের মাঝে শেয়ার করে দিন। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সঙ্গে থাকুন।